বাংলাদেশকে বিশ্বের দরবারে কয়বার চ্যাম্পিয়ন করছে দুর্নীতিতে? 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। 5ই আগস্টের পর এখন পর্যন্ত এর ধারাবাহিক নমুনা কিছু দেখাইছে না? বলেন দেখাইছে কি না? সব দেখাইছে, একেবারে চাঁদাবাজি থেকে শুরু করে বালু খাওয়া, পাথর খাওয়া পর্যন্ত শেষ করছে। এখন হয়তো আর কি খাবে জানি না। যার কারণে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে শাসটল থেকে সচিবালয়ে একটি নতুন স্লোগান উঠেছে। সেই স্লোগান সব দল দেখা শেষ, এবার দেখব jamaat-e-islami bangladesh। এই স্লোগান ওঠার পর দেখবেন একটা দল যারা 5ই আগস্টের পর নিজেদেরকে দেশের মালিক মনে করা শুরু করছিল, ওনার মনে করছেন যে আওয়ামী লীগ চলে গেছে, ভোট আমাদেরকে বাদ দেওয়ার দিব কাক। ভাব এরকম ছিল না? বলেন এরকম ছিল কিনা? বা বলে যে মনে হয় ক্ষমতায় গেছে, এই ভাব কিন্তু ডাকসুতেও ছিল। আপনাদের স্মরণ করাতে আপনারা অনেকে দেখেন টকশো মকশো যারা দেখেন, টকশোতে তাদের একজন সিনিয়র নেতাকে জিজ্ঞাসা করছেন ডাকসু নির্বাচনের আগে, বলছেন যে উপস্থাপক বলছেন যে আগামী 2 দিন বা 3 দিন পরে তো ডাকসু নির্বাচন, আপনাদের কাছে কেমন মনে হইতেছে? কয় কে ছাত্রদল পূর্ণ প্যানেলে পাশ করবে। বলে পূর্ণ প্যানেলে পাশ করবে বুঝলেন কেমনে? কয় না ছাত্রদল ছাড়া ছাত্রছাত্রী ভোট দিব কাক? মানে কিরকম জমিদারি দেখছেন কারবার, মানে মানুষ বাধ্য হয়ে ওনাদেরকে ভোট দিবেন। ডাকসু নির্বাচনে 9 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলে পরিচিত, বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট বলে খ্যাত ডাকসু নির্বাচনে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা তারা দেখায় দিছে না? বলেন দেখা দিছে কি? এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাদের জায়গা হবে না, এই বাংলাদেশে কোনো চাঁদাবাদের জায়গা হবে না, এই বাংলাদেশে কোনো বালু খোগের জায়গা হবে না, এই বাংলাদেশে কোনো পাথর খেগর জায়গা হবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মৌলিক সংস্কারের ব্যাপারে কমিশন গঠন হয়েছে। সেই কমিশন আমরা 3 মাসেরও অধিক কাল 34টি রাজনৈতিক দল সেই কমিশনের মিটিংয়ে যোগদান আমরা করেছি। আপনারা জানেন অধিকাংশ প্রস্তাবের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে বাংলাদেশের অধিকাংশ দল একমত হয়েছে, একটি দল ছাড়া।
ওনারা বলছেন ওনারা ক্ষমতায় যা করবেন। আরে ভাই, আপনি ক্ষমতায় যাইবেন এটা কইছে কেন আপনাকে? জনগণ যাদেরকে ভোট দিবেন তারাই তো ক্ষমতায় যাবে। আপনি মনে করতেছেন যে মানুষ আর কাকে ভোট দিব? বাংলাদেশের মানুষ ডাকসু আর জাকসু দেখাইছে না, কাকে ভোট দেবে টের পাইতেছেন না? বাংলাদেশের মানুষ এবার জামাত ইসলামীকে ভোট দেবে ইনশাআল্লাহ। আর ইতিমধ্যেই বাংলাদেশের সকল ইসলামী দল এবং সমমনা দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধ হচ্ছে, একসাথে নির্বাচন হবে আগামী দিনে ইনশাআল্লাহ। যে দলের কর্মী সমর্থকেরা, যে দলের ভোটারেরা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোন শক্তিকে ভয় করে না, সেই দলের কর্মীদের চক্ষু রাঙ্গায়া কোনো লাভ আছে? বলেন, লাভ আছে? আমাদের দলের সংগ্রামী আমির শহীদ আমিরে জামাত, দুর্নীতিমুক্ত মন্ত্রী, এ উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, অন্যতম প্রধান আলেম মাওলানা মতিউর রহমান নিজামী সহ 11 জন শীর্ষ নেতাকে নির্বিচারে হত্যা করা হয়েছে, কিন্তু জামাত শিবিরকে দমন করা যায় নাই, জামাত শিবিরকে থামানো যায় নাই। জামাত শিবির বাংলাদেশের মাটিতে আগামী দিনে ক্ষমতার দ্বার প্রান্তে ইনশাআল্লাহ। কাজেই চোখ রাঙ্গায়া বেশি লাভ হবে না। এই জন্য আমি সাংবাদিকরা আমাদের জিজ্ঞাসা করে যে ভাই, আপনাদেরকে যদি জনগণ মানুষ ভোট দিয়ে যদি ক্ষমতায় দেয়, এক নম্বরে আপনারা কি প্রায়োরিটি দিবেন? আমি বলি আমরা এক নাম্বার প্রায়োরিটি দেব বাংলাদেশকে আমরা কারাপশন ফ্রি বাংলাদেশ বানাবো, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা বানাবো আগামী দিনে ইনশাআল্লাহ। শুধু যদি বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায়, আগামী 5 বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। ওনারা আমাদেরকে বলেন, সাংবাদিকরা বিশেষ করে, যে আপনারা যদি ক্ষমতায় যান অমুসলিমদের কি হবে? আমরা বলি অমুসলিমরা সবচেয়ে মর্যাদাবান হবে, অমুসলিমরা সবচেয়ে ভালো থাকবে। কারণ ইসলাম একজন মুসলমানের যে নাগরিক অধিকার আছে, একজন অমুসলিমকে একই অধিকার দিয়েছে। একজন মুসলমান যেমন নাগরিক অধিকার ভোগ করবে, জামাত ক্ষমতায় গেলে একজন অমুসলিম সকল নাগরিক অধিকার ভোগ করবে ইনশাআল্লাহ। একজন মুসলমান তার ধর্মীয় অধিকার পালন করবে, একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অধিকার স্বাধীনভাবে পালন করার সুযোগ পাবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন 5ই আগস্টের পর বাংলাদেশে 4-3 দিন যখন কোনো সরকার ছিল না, জামাত শিবিরের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, বাড়িঘর পাহারা দিয়েছে। বাংলাদেশে যদি আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম হয়ে যায়, তাহলে বাংলাদেশের সরকার অমুসলিমদের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা বিধান করবে ইনশাআল্লাহ। আমাদের বক্তব্য পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। অনেকেই বলেন অন্তর্বর্তীকালীন সরকার একটা দলের পকেটে ঢুকে যাচ্ছে। আমরা এই বিশ্বাস করতে চাই না ইউনূস সাহেব আপনি কারোর পকেটে যাবেন, তবে আপনার আশেপাশে যারা আছে তারা যে জামাত ক্ষমতায় আসার বিরুদ্ধে একটা দলের পক্ষে কাজ করছে, এটা অনেকটা পরিষ্কার। তাদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, দলবাজি করার যদি ইচ্ছাই থাকে সরকার থেকে পদত্যাগ করে রাজপথে চলে আসেন আমাদের সাথে, দেখা যাবে আপনি কত বড় নেতা। এজন্য আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এই পরিবেশের বাইরে যারাই কোনো দুর্বৃত্তপনা করবে তাদের বিরুদ্ধে সরকারের দায়িত্ব হলো ব্যবস্থা গ্রহণ করা। সেই ব্যবস্থা সরকার গ্রহণ করবেন এবং আগামী দিনে এই আসনে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল, আমাদের শ্রদ্ধেয় নেতা, সংগ্রামী জননেতা, জাতীয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা আগামী দিনে বিজয়ী করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন এজনের হাত তুলে দেখায় দেন। আরো লোকের ভোট লাগবে। আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে ফিরে যাব যার যার এলাকায়। আমাদের মা বোন ভাই বোনেরা যারা ভোটার আছে, সকল ভোটারের কাছে আমরা এই মেসেজ পৌঁছে দিতে চাই, আমাদের প্রার্থী জাতীয় নেতা।